হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে আবার অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। ঘড়ির কাঁটায় এখন সকাল সাড়ে আটটার মতো বাজে, আর আজ হচ্ছে শুক্রবার। আজকে সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি। আর কি বলুন তো, আজকে ইভানকে স্কুলেও পাঠাইনি। আসলে ইভানের পাসপোর্টের মেয়াদটা শেষ হয়ে এসেছে, ওটা রিনিউ করানোর জন্য আজকে তিনজনে মিলে যাব। ইভানের পাপাইও অফিসের থেকে ছুটি নিয়েছে। আজকে ইভানের পাপাইকে বলেছিলাম যে আজকে তিনজনে যখন বেরোবো একটু মার্কেটিং করে, কেনাকাটা করে, বাইরে খাওয়া দাওয়া করে তারপরে ফিরবো, বুঝলে। ওর বাবা বললো ঠিক আছে চলো, বেরোচ্ছি যখন সব কিছু একসঙ্গেই করে নেবো। তো ওই জন্যই আর কি সকালবেলা এই তো ব্রেকফাস্ট করবো বলে কালকে দুটো পরোটা ছিল, আজকে ডিম দিয়ে একটু ওই এগরোলের মতো করে নিচ্ছি। আর একটু চা করবো ভাবছি, না কফি করবো ওটাই ঠিক করে উঠতে পারছি না। আর ইভানের পাপাইকে জিজ্ঞাসা করলাম, ও বললো ঠিক আছে কফিই করো, তোমার যখন খেতে ইচ্ছা করছে তো ওই করবো আর কি। আর কি বলুন তো, বাচ্চাদের যে পাসপোর্ট থাকে তার মেয়াদ থাকে পাঁচ বছর, আমাদেরগুলো দশ বছর রয়েছে। কিছুদিন আগে ইভানের পাপাইয়েরও পাসপোর্টটা রিনিউ করানো হয়েছে। আর সেই সময়ই আবার ইভানের পাপাই ইভানের জন্য সমস্ত ডকুমেন্ট জমা করে অনলাইনে যে আবেদন করতে হয় সমস্ত কিছু করে নিয়েছে। আজ পড়েছে ওই অ্যাপিয়ারেন্সের দিনটা, মানে সমস্ত ডকুমেন্টসগুলো জমা দিয়ে আসতে হবে, হার্ড কপি, ওই শৈশাবত করতে হবে আর ফিসটা জমা দিয়ে আসতে হবে। তো সমস্ত ডকুমেন্টস আমরা আগে ভাগে সব কিছু কী লাগবে কি লাগবে না সব কিছু জোগাড় করে রেখেছি। আজকে সাড়ে দশটার সময় অ্যাপয়েন্টমেন্ট, সেখানেই যাওয়া বলে তাড়াতাড়ি করছি। আজকে একটা জিনিস ভালো জানেন তো, বেশ ভালো রোদ উঠেছে। ঠান্ডা প্রচুর রয়েছে ঠিকই, তবে রোদ ঝলমলে ওয়েদার থাকলে বাইরে যেতে খুব একটা অসুবিধা হয় না। তার জন্য ওই তিনজনে মিলে এবার ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়ব। আর এই তো এখন মোটামুটি ওই সাড়ে নটার মতো বাজে। তাড়াহুড়ো করে যাচ্ছি স্টেশনে, কিছুক্ষণের মধ্যেই ট্রেনটা এসে যাবে। এখানে আবার ট্রেন লেট হওয়ার কিছু ব্যাপার নেই, এটা তো আপনাদের আগেই বলেছি। আর এসে স্টেশনে দাঁড়িয়েছি কি ট্রেনটা একদম মুখের সামনে এসে গেছে। মানে আর যদি এক মিনিট দেরি করতাম তাহলে আর এই ট্রেনটা পেতাম না। আর এখানে যেখানে অ্যাপয়েন্টমেন্ট রয়েছে সেখানে বলা রয়েছে পনেরো মিনিট আগে যেন আমরা পৌঁছে যাই। আর যে কোনো জায়গাতেই বলুন না, একটু আগে ভাগে এই সমস্ত কাজের জন্য যাওয়াই তো ভালো, তাই না? তাই হাতে কিছুটা সময় নিয়ে বেরিয়েছিলাম। আর এই যে এখানটা এসে একটু দাঁড়িয়েছি, চারিদিকটা দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখতে লাগছে, কি বড় বড় বিল্ডিং। তবে যে সমস্ত জায়গাগুলোতে সূর্যের আলো পড়েনি সেই সমস্ত জায়গাগুলো ভিজে ভিজে হয়ে রয়েছে। আর সামনে দেখুন কি সুন্দর দুটো স্নোম্যান দাঁড় করিয়েছে হোটেলের দরজার সামনে। এই যে দুটো স্নোম্যান, ভারী সুন্দর দেখতে লাগছে কিন্তু। আসলে এই তো ক্রিসমাস আসছে, এখন চারিদিকটাই একদম ক্রিসমাসের জন্য সুন্দর করে সাজিয়ে দেওয়া হবে।
যে কাজটা ছিল পাসপোর্টের জন্য সেটা হয়ে গেছে। আবার জানেন তো এবারে ইভানের আবার সই নিয়েছে। এখন তো ওর নামটা লিখতেই পারে, তার জন্য পাসপোর্টে এবারে ইভানের বাবাকে বলছে ওই যে ও সই যেটা করেছে সেটা আবার এবারে পাসপোর্টে আসবে। ওর আগের যে পাসপোর্টটা ছিল তখন তো খুব ছোট ছিল, ওরা একটা টিপ সই নিয়েছিল, তো সেই টিপ সইটাই রয়েছে। এবছরে আবার ও আঁকা মাকা করেই হোক যাই হোক নিজের নামটা লিখেছে, সেই সইটা আসবে। আর এখানে এসেছি প্রাইমার্ক বলে একটা দোকানে। এই দোকানটা তুলনামূলকভাবে একটু কম দামে জামা কাপড় থেকে শুরু করে সাজগোজের জিনিস, ঘরের সাজানোর জিনিস সমস্ত কিছুই পাওয়া যায়। এই দোকানটাতে বেশিরভাগ জিনিসই মানে একটু কম দাম হয় বলে যে বাড়িতে পরা যে সমস্ত জামা কাপড় বলুন বা একটু সোয়েটার, টুপি সমস্ত কিছুই যেগুলো বাড়িতে রাফ ইউজ হবে সেগুলো আমরা মোটামুটি এখান থেকেই কিনি। তাছাড়াও যে সমস্ত জিনিস ধরুন ঘর সাজানোর জন্য দরকার হয় বা এখন তো আবার দেখছি কুশান থেকে শুরু করে বেডশিট সমস্ত কিছুই পাওয়া যায়। আর এই যে এই টুপিটা, ওই সোয়েটারটা আগের বছর ইভানকে কিনে দিয়েছিলাম। আপনারা আগের যদি ভ্লগটা দেখে থাকেন ক্রিসমাসের সময় তাহলে দেখতে পারবেন ও পরেছিল। বাচ্চাদের জন্য এখানে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, কি ভালো লাগে জানেন তো। আর মেয়েদের জন্য বিশেষ করে বাচ্চা মেয়েদের এত কিছু ক্লিপ থেকে শুরু করে হেয়ার ব্যান্ড, সাজের জিনিস, রং বেরঙের এত কিছু পাওয়া যায়। আমি মাঝে মধ্যে ভাবি মেয়ে হতো তাহলে সমস্ত কিছু কিনে ওকে সাজাতে পারতাম।
ইভান যদি
ছেলে তো এক তো কিছু পরতে চায় না, নিজের ড্রেসই ভালো লাগে না ওর, অন্য কিছু কি সাজাবো। তাও তবুও তো আমি চেষ্টা করি ওকে একটু সাজিয়ে গুছিয়ে রাখার জন্য, কিন্তু মেয়েদের মতো কি আর সবকিছু করা যায় বলুন? একটু ক্লিপ, হেয়ার ব্যান্ড সবকিছু সাজিয়ে গুছিয়ে পরালে মেয়েদেরকে এত সুন্দর দেখতে লাগে, ওইটা কি আর করবো। যখন ও ছোট ছিল তখন না ওকে আমি মেয়েদের জামা দু একটা পরিয়েছিলাম। আর এখানে ইভানের পাপায়ের জন্য কয়েকটা সোয়েটার দেখছিলাম, তবে কোনোটাই পছন্দ হয়নি। ভীষণ পাতলা পাতলা জানেন তো, মানে এক একটা দাম রয়েছে প্রায় চোদ্দ পাউন্ড, পনেরো পাউন্ড সব থেকে কম। তো সেই তুলনায় যদি আপনি সোয়েটার দেখেন একদমই পছন্দ হবে না। আর ইভানের বাবাকে বলছে আগের বছর যেটা পরেছিলে সেটাই পরে নিও। আর এই দিকটায় রয়েছে আমাদের কিছু সোয়েটার, টুপি সমস্ত কিছু। আমারও যেটা আগের বছরে রয়েছে ওটা ভালোই রয়েছে, তার জন্য ভাবলাম যে ধুর আমরা দুজনে ওইটাই পরে নেবো, আর ইভানের জন্য একটা নতুন কিছু নেব, মানে একটু সুন্দর মতো দেখতে। বাহ, মোজাগুলো দেখুন কি সুন্দর দেখতে না, একদম নিউবর্ন বেবিদের জন্য ওগুলো রয়েছে। পায়ে পরলে টেডি বিয়ারগুলো বেশ সুন্দর দেখতে লাগবে। রেনডিয়ারের জুতো রয়েছে, আর এদিকে রয়েছে বিভিন্ন ফলস নখ, আর তার মধ্যেই রয়েছে বিভিন্ন সাজগোজের জিনিসপত্র আর কি। যদিও আমি কসমেটিক্স খুব একটা বেশি ব্যবহার করতে চাইও না, আবার খুব যে ভালো করে মেকআপ করতে পারি সেরকমও না, তার জন্য ওই যে কেনার ইচ্ছা হয় দুই একটা কিনেওছি, তবে তারপরে যখন দেখলাম যে না আমার দ্বারা তো হচ্ছে না এইসব, তার জন্য আর কিনি না। খুব মিনিমাল যে জিনিসপত্র রয়েছে তাই দিয়েই মোটামুটি সাজগোজ কমপ্লিট করে ফেলি। আর তবে কি বলুন তো, নেল পলিশের প্রতি আমার বেশ ভালো একটা ঝোঁক আছে, তো মাঝে মধ্যে কি করি কয়েকটা নেল পলিশ চেঞ্জ করে করে পরি। আপনারা হয়তো দেখতেও পান যে আমি কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন মানে চেষ্টা করি নখেতে সবসময় নেল পলিশ লাগিয়ে রাখার জন্য। তো বেশ কিছু জিনিস নিয়েছি জানেন তো, সেগুলো আর আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। পরে যখন আমি মার্কেটিং কী কী করেছি সেগুলো আপনাদেরকে দেখাবো। আর অনলাইনেও অনেক জিনিসপত্র অর্ডার করেছি। ওই ব্ল্যাক ফ্রাইডে সেল ছিল, সেই সময় বেশ কিছু জিনিসপত্র অর্ডার করেছি। সব কিছু এসে গেলে আপনাদেরকে একসঙ্গে দেখাবো। ক্রিসমাসে একটু বাড়িটা সাজাবো ঠিক করেছি তো তার জন্য। তো ইভানের কয়েকটা জামা কাপড় আর একটু সোয়েটার, টুপি সমস্ত কিছু নিয়েছি। আর এই যে লাইনে দাঁড়িয়ে রয়েছি, আসলে ইভানকে নিয়ে একটা লাইনে দাঁড়িয়ে থাকা, আর এখন তো খুব দোকানে ভিড়, মানে সবাই ক্রিসমাসের জন্য কেনাকাটা করছে, তার জন্য একদম লম্বা লাইন। আর অনেকগুলো কাউন্টার খুললেও যেন মনে হচ্ছে না যে সমস্ত কিছু হোম মানে লাইন শেষ হচ্ছে। অনেকক্ষণ দাঁড়িয়ে এই তো সমস্ত কেনাকাটা কমপ্লিট করে এখন যাচ্ছি কিছু খাওয়ার জন্য। কিছু খাবার বলতে লাঞ্চটা হয়ে গেছে, তবে বিকালবেলার দিকে একটু কিছু না কিনলে, ইভানকে আবার কিছু না খাওয়ালে ও যদি ঘুমিয়ে পড়ে, এই ভয়েতেই আর কি একটু এসেছি গ্রেগসে, একটা চিকেন বেকস নিয়েছি, তিনজনে মিলে একটু খেয়ে তারপর একটু এদিক ওদিক ঘুরেই চলে যাব। কারণ এই তো বিকাল বিকাল হয়ে গেছে। বিকাল মানে কি বলুন তো, ওই চারটের মতো বাজে, কিন্তু এখন তো চারটে সাড়ে চারটে মানেই অন্ধকার, তার জন্য ওই তাড়াহুড়ো করছি। আর এই মানে এই দিকটাতে করে এলে আমরা কি করি, যেখানটা রয়েছি চারপাশটা না ঘুরলে একটু ভালো লাগে না। আর ইভানের পাপার সঙ্গে ওই যে বললাম, প্রিয় মানুষের সঙ্গে ঘুরে বেড়াতে আমাদের সবারই ভালো লাগে, তাই না? আর ইভানের পাপাইকে নিয়ে মানে একসঙ্গে তো দুজনার ঘোরা হয় না, সবসময় ইভানকে নিয়েই ঘোরা হয়। ওকে কিছুটা সময় দিতে হয়, ওর দিকে খেয়াল রাখতে হয়, তো সব মিলিয়ে টাইম খুব কমই পাই দুজনের জন্য। ইভানের পাপাই বলছে তোমার আজকে কি হয়েছে বলো তো? আমি বলছি যে এই তো কখনোই তোমার সঙ্গে আসা হয় না, সবসময় বেরোলে ওই ঘরের জিনিসপত্র, সংসারের জিনিসপত্র, মুদিখানা এইসব কিনেই তো বাড়ি চলে যাই। আর যখন একটু ফাঁকা হাতে এসেছি চলো না একটু এদিক ওদিক ঘুরেই যাই। ও বলছে সব মাথা খারাপ হয়ে গেছে, এদেরকে নিয়ে বাইরে না বেরোনাই ভালো। আর এদিকে দেখুন ইভান একটু টায়ার্ড হয়ে গেছে, আসলে সেই কোন সকালে বেরিয়েছি আর ওর আর ভালো লাগছে না, তার জন্য বলছে মামা আমাকে একটু আদর করো। ওকে একটু আদর করলে, ওকে একটু ভালোবাসা করলে ওর আবার একটু ভালো লাগে। তার জন্যই মাঝে মধ্যে একটু এরকম কোলে নিই, ওর সঙ্গে কথা বলি। নইলে ভাবে যে আমাকে বোধহয় মা বাবা এন্টারটেন করছে না, ওর মধ্যে না খুব অভিমান জানেন তো। আর এই যে এর নিচের দিকটা একটা জন লুইসের দোকান ছিল, তো ভাবলাম যাই একটু ঘুরে আসি, মানে উইন্ডো শপিং আর কি। তারপরে ব্ল্যাক ফ্রাইডে সেল চলছে কিনা সেগুলোও একটু দেখে আসি। তো পছন্দের কিছু জিনিসপত্র দেখেছি, উইন্ডো শপিং যেটাকে বলে, এদিক ওদিক একটু ভালো মতো ঘুরেছি তিনজনে মিলে। আর আজকে কি বলুন তো, এখানে তো শুক্রবার মানে ফ্রাইডে নাইট, আর ফ্রাইডে নাইট মানে সমস্ত জায়গাতেই পার্টি পার্টি মুড একটা বিকাল থেকেই শুরু হয়ে যায় এই জিনিসটা। শুক্রবার আর শনিবার এখানে সমস্ত মানুষ ভীষণ রকম আনন্দ করে, রাস্তার বাইরে এই যে এরকম গান করে সমস্ত ছেলে মেয়েরা ভীষণ মজা করে। আমরাও এগুলো দেখতে দেখতে এই তো স্টেশনে চলে এসেছি। স্টেশনেও এই তো লাইটিং করেছে, কারণ ওই যে ক্রিসমাস আসছে তার জন্য।
তো যাই হোক, চলুন আজকের ভ্লগটা তাহলে এই পর্যন্তই থাক। আমার আজকের ভ্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। দেখা হবে নতুন কোনো ভ্লগে নতুন কোনো দিনে। আপনারা সবাই আপনাদের পরিবারের সকলকে নিয়ে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই।